আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি রেসিপি। আজকে আমি বানাবো গাজরের হালুয়া, যেটা কিনা খেতে খুবই মজার হয়ে থাকে। আপনাদের কাছে গাজরের হালুয়া খেতে কেমন লাগে তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে প্রসেসিং শুরু করা যাক। এখানে শুরুতেই আমি গাজর ভালো মতো ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে নিয়েছি। অবশ্যই গ্রেটার ছোট পাশ দিয়ে গ্রেট করতে হবে। এবং এরপর একটি কড়াই নিয়ে নিয়েছি, যেখানে আজকে আমি হালুয়াটা বানাবো। তো শুরুতেই হচ্ছে কড়াইটা গরম হওয়ার পরে আমি ঘি দিয়ে দিচ্ছি। আজকে আমার এই গাজরের হালুয়াতে আমি প্রচুর ঘি ইউজ করব, কারণ এই ঘির কারণে কিন্তু হালুয়ার স্বাদ অনেকটা বেড়ে যাবে। ঘিটা ভালো মতো মেল্ট হয়ে গেলে এখন আমি এতে গ্রেট করে রাখা গাজর ছেড়ে দিব এবং ঘিয়ের মধ্যে ভালো মতো ভেজে নিব। ঘিয়ের মধ্যে গাজরটা ছেড়ে দেওয়ার পরে কিন্তু এর থেকে বেশ কিছুটা পানি বের হবে এবং এর মধ্যে কিছুক্ষণ ভেজে নিতে হবে গাজর। আর গাজরটা ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিব আগে থেকেই জাল করে রাখা ঘন দুধ। দুধের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, কারণ এর মধ্যেই গাজরটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে প্রায় দুই কাপের মতো দুধ ইউজ করেছি এবং এখন দিয়ে দিব আর একটু ঘি। একসাথে অনেকটা ঘি ইউজ না করে এভাবে ইউজ করলে ফ্লেভারটা কিন্তু খুবই দারুণ আসে। এখন আমি এখানে চিনি দিয়ে দিব। আমি এখানে দেড় চামচের মতো চিনি দিয়েছি। চিনি ভালো মতো মেল্ট হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব দুটো এলাচ এবং তেজপাতা। এটার জন্য কিন্তু খুবই সুন্দর ঘ্রাণ ছড়াবে। কিছুক্ষণ পর পর এসে ভালো মতো নেড়ে চেড়ে দিতে হবে, এটা খেয়াল রাখতে হবে যেন নিচে না লেগে যায়। এখন আমি দিয়ে দিব একদম সামান্য পরিমাণে লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে এর টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে। আর এখন দিচ্ছি আমি কাজু বাদাম কুচি। এখন একসাথে সব কিছু সুন্দর মতো মিশিয়ে নিব। এভাবে কিছুক্ষণ চুলায় রাখার পরে যখন দুধটা টেনে আসবে এবং গাজরটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে, তখন আমি ইউজ করব গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা কিন্তু এর টেস্ট অনেক বেশি বাড়াবে। এখানে চেষ্টা করবেন একটু বেশি করে গুঁড়ো দুধ ইউজ করার জন্য। এবং গুঁড়ো দুধ ইউজ করার পরে ভালো মতো মিশিয়ে দিচ্ছি এবং তারপর আবার চুলায় কিছুক্ষণ রেখে দিব। এভাবে একটু পরপর এসে নেড়ে চেড়ে দিতে হবে ভালো মতো দুধটা টেনে আসা পর্যন্ত। এবং এখানে সবশেষে আমি গাজরের হালুয়াটা নামিয়ে নেওয়ার আগে আরেকবার ঘি দিয়ে দিব। নামানোর আগে এভাবে একবার ঘি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এটার টেস্ট অনেক বাড়বে এবং এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে হালুয়াটা বেড়ে নিলাম এবং উপর থেকে কিছু কিশমিশ দিয়ে দিলাম। এই তো রেডি আমার গাজরের হালুয়া। এটা খেতে খুবই মজা হয়েছিল। আশা করি আপনারাও এভাবে ট্রাই করবেন, আপনাদেরও খুবই ভালো লাগবে।